বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে চিকিৎসা হয়। 2.5 মাস আগে শিশুর HMPV ধরা পড়ে। চিকিৎসার পর এখন সুস্থ ওই শিশু। এই নিয়ে ভারতে 4 HMPV আক্রান্তের খোঁজ। এবার Kolkata তেও HMPV, Kolkata য় শিশুর শরীরে HMP virus. কথা বলবো, অভিজিৎ চন্দ্র প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অভিজিৎ, এখন এই শিশুর কি অবস্থা আর জানতে চাইবো কি কি সিমটম ধরা পড়েছিল এই HMPV?
Rumela, ঠিক গত 2.5 মাস আগে একদম নভেম্বর মাসের বলা হয় শুরুতে সেখানে এই ইএম বাইপাসের পাশে গড়িয়া পঞ্চসায়রের গায়ে যে বেসরকারি হাসপাতাল, সেখানে মুম্বাইবাসী এক দম্পতি তাদের সন্তান ভর্তি হয়। সেই সময় জ্বর এবং শ্বাসকষ্ট ছিল, জ্বর, প্রচন্ড ঠান্ডা লাগা এবং তার সঙ্গে শ্বাসকষ্ট ছিল। মাত্র 6 মাস বয়সী সেই শিশুকে ভর্তি করানো হয় ওই বেসরকারি হাসপাতালে এবং সেখানে তাকে PICU অর্থাৎ সিকুতে তাকে রাখতে হয়, পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিট যেটা বলা হয়, সেখানে তাকে রাখতে হয় এবং তাকে ব্রিদিং সাপোর্ট দিতে হয়, অর্থাৎ তাকে বাইপ্যাপ দিতে হয়েছিল। তবে এখন সে একদম সম্পূর্ণ সুস্থ রয়েছে এবং আবার মুম্বাইতে সুস্থ হওয়ার পরই হাসপাতাল থেকে তাকে ছেড়ে দেওয়া হয় এবং মুম্বাইতে চলে যায়। নতুন করে তার শরীরে কোনো রকম সমস্যা দেখা দিয়েছে বলে হাসপাতাল কর্তৃপক্ষ বলেছে, এরকম কোনো খবর নেই। যদিও হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে বলা হয়েছে কোনো রকম আতঙ্কের কোনো রকম কারণ নেই। অনেক ক্ষেত্রেই যেটা হচ্ছে এই HMP ভাইরাসের ক্ষেত্রে অত্যধিক জ্বর আসছে, অনেক মানে 103-4 জ্বর আসছে এবং তার সঙ্গে খুব কাশি হচ্ছে, কফ বেরোচ্ছে এবং ব্রিদিং ট্রাবল অর্থাৎ শ্বাসকষ্ট হচ্ছে।
মানে এই HMP আক্রান্ত শিশুর অবস্থা এখন কেমন?
এখন একদম সুস্থ আছে, কোনো রকম সমস্যা নেই এবং হাসপাতাল কর্তৃপক্ষ বলেছে তারা সম্পূর্ণভাবে যোগাযোগ রেখেছে এবং সেই শিশুর কোনো রকম সমস্যা নেই। এবং বলা হচ্ছে যে 1 বছরের নিচের বয়সী থেকে 5 বছর অর্থাৎ সদ্যজাত থেকে 5 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকা জরুরি এবং সেক্ষেত্রে জ্বর সর্দি।
চিকিৎসকরা কি মনে করছেন এই HMP কতটা সংক্রামক? কারণ আমরা যদি লাস্ট যে ভাইরাস তার আউটব্রেক দেখি কোভিডের, তা হলো ওমিক্রন, যে স্ট্রেনটা এসেছিল সেটা অতটা ফেটাল ছিল না, কিন্তু হ্যাঁ ছড়িয়ে পড়ছিল বেশি। কিন্তু আমরা ডেল্টার ক্ষেত্রে দেখেছিলাম সেটা অনেক বেশি ফেটাল এবং সংক্রামক। এই ক্ষেত্রে চিকিৎসকরা কি বলছেন?
রুমেলা, এই ক্ষেত্রে চিকিৎসকরা বা সংক্রামক রোগ বিশেষজ্ঞরা বলছেন আতঙ্কের কোনো কারণ নেই, কারণ 5 বছর এর কম বয়সী শিশুরা এই রোগে আক্রান্ত হচ্ছেন, আবার অনেক ক্ষেত্রেই 65 বছর বয়সের বেশিরা আক্রান্ত হচ্ছেন। ফলে প্রত্যেকেই যেন মাস্ক পরে, মাস্ক পরাটা অত্যন্ত জরুরি। একদিকে যেমন এই শীতকালে বাতাসে বায়ু দূষণ অত্যন্ত বেশি থাকে, ফলে সেক্ষেত্রেও যেমন মাস্ক পরা জরুরি, তেমন ভাবে এই HMP ভাইরাসের ক্ষেত্রে চিকিৎসকরা বলছেন আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। শিশুদের যেন টোটকা চিকিৎসা না করা হয়, অর্থাৎ জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট হলে যেন নিজে থেকে ওষুধের দোকান থেকে ওষুধ কিনে না খাওয়ানো হয় বা কোনো টোটকা চিকিৎসা যেন না করা হয়, সঙ্গে সঙ্গে চিকিৎসকের দ্বারস্থ হতে হবে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, মানে জ্বর হলাম একটা ওষুধ কিনে খেয়ে নিলাম জ্বর কমাতে, সেই বিষয়টা চিকিৎসকরা না করতেই বলছেন। কিন্তু আমরা চিকিৎসকদের সঙ্গে কথা বলেছি, যারা ভাইরোলজিস্ট তাদের সঙ্গে কথা বলেছি, যে চাইনিজ ভাইরাস, চীনে যে ভাইরাস HMP যে ভাইরাস আমরা ওখানে দেখেছি, তার সঙ্গে এদেশে পাওয়া ভাইরাসের মিল নেই। অবশ্যই আতঙ্ক ছড়ানোর জন্য নয়, সতর্ক থাকার জন্যই পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।